এবার আমি আপনাদেরকে দেখাবো কিছু বাচ্চাদের গেঞ্জি সেট কালেকশন। আমার হাতে যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জিগুলো। প্রত্যেকটা গেঞ্জি কিন্তু খুবই ভালো মানের হবে এবং ফেব্রিক্সগুলো খুবই উন্নত মানের হবে। সাথে এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা। এই প্যান্টগুলোর সামনে দুটো পকেট এবং সাইডে একটা পকেট থাকবে। এই থ্রি পকেটের এই প্যান্টগুলো সাথে এই প্রিমিয়াম কোয়ালিটির একটা গেঞ্জি। এই সেট কম্বো সেটগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ওয়ান বাই ওয়ান পলি করা, ওয়ান বাই ওয়ান পলি করা। এগুলোর প্রাইসটা পড়ছে হচ্ছে দু থেকে চার বছর বাচ্চাদের জন্য অনলি তিনশো পঞ্চাশ টাকা। দু থেকে চার বছর বাচ্চাদের জন্য অনলি তিনশো পঞ্চাশ টাকা। যার লাগে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর সাইজ এবং কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এগুলোর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে তিনটা এবং কালার পেয়ে যাচ্ছেন চারটা। যার যেটা লাগে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা প্যান্ট এবং গেঞ্জি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসেই। এগুলোর সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে আট দশ বছর বাচ্চাদের জন্য, দু থেকে চার বছর বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন আপনারা অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই সেটটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি তিনশো পঞ্চাশ টাকা এবং চার থেকে আট দশ বছর বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন আপনারা অনলি চারশো টাকা করে, অনলি চারশো টাকায় কম্বো সেটগুলো। এগুলো দু থেকে চার বছর বাচ্চাদের পেয়ে যাচ্ছেন আপনারা অনলি তিনশো পঞ্চাশ টাকা। এরকম প্রিমিয়াম কোয়ালিটির হবে আমাদের এই প্যান্ট প্যান্ট এবং গেঞ্জিগুলো। প্রত্যেকটা প্যান্টের যে ফিনিশিংগুলো এগুলো দেখলে আপনার কাছ থেকে বা হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এবং এগুলোর ফেব্রিক্সগুলো কিন্তু খুবই উন্নত মানের, ফেব্রিক্সগুলো খুবই উন্নত মানের দেওয়া আছে। আপনার হাতে নিলে বুঝতে পারবেন কতটা কমফোর্ট হবে বাচ্চাদের জন্যে। তো এগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি করতে পারবেন, যে যার যে কয়টা লাগে আমরা দেওয়া যাবে, সমস্যা নেই। এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, যার যে কয় পিস লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এগুলো নিতে পারবেন। এ হচ্ছে লাস্ট কালার। প্রত্যেকটা গেঞ্জি আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির আমাদের এই প্রোডাক্টগুলো। প্রত্যেকটা গেঞ্জি এবং প্যান্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো। যার লাগে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যার লাগবে অবশ্যই একটু জানাবেন। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে দশ আট দশ বছর বাচ্চাদের জন্য। আমি আবার প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইসটা পড়বে হচ্ছে দু থেকে চার বছর বাচ্চাদের জন্য অনলি তিনশো পঞ্চাশ টাকা এবং ছ থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য পড়বে অনলি চারশো টাকা। এছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনি এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।